না, ইমপ্রুভ হচ্ছে, আশা করতেছি নেক্সট সিরিজ থেকে আশা আছে, ওই অনুযায়ী কাজ করছি। ন্যাশনাল টিমের ক্যাম্পে প্র্যাকটিস করছি, রিহ্যাব করছি, তো ইমপ্রুভ তো হচ্ছে, আশাবাদী আর কি। স্কুল ক্রিকেট নিয়ে আজকে আজকেরটা নিয়ে।
আচ্ছা, স্কুল ক্রিকেটটা আসলে একটা যে কোনো তরুণ ক্রিকেটারদের জন্য আসলে কত বড় একটা সুযোগ মঞ্চ হতে পারে, আপনি কি?
হ্যাঁ হ্যাঁ না, thanks to B C B and also Prime Bank যে স্পন্সর করেছে। যে স্কুল ক্রিকেটটা আসলে আমরাও খেলেছি ছোটোবেলায়, এটা আসলে একটা অনেক আবেগের জায়গা। যে যার স্কুল সারা বাংলাদেশ নিয়ে চিন্তা করে, যে যার স্কুলকে চ্যাম্পিয়ন করতে চায়। যদিও ভেরি আনফর্চুনেট আজকে বৃষ্টির কারণে ফাইনাল ম্যাচটা হলো না। আমাদের প্র্যাকটিস শেষ করে আমি আসছিলাম যে ফাইনাল ম্যাচটা উপভোগ করব, কিন্তু আমি শিওর ওরা একটু হলেও আপসেট, বাট আপসেট হওয়ার কিছু নেই। একটা সময় আমিও এখানে খেলেছি, ফিফটিন সেভেন্টিন নাইনটিন সব খেলে আস্তে আস্তে আল্লাহর রহমতে জাতীয় দলে খেলতেছি। আপনাদের দয়া অনেক অনেক দিন হয়েছে, আরও খেলতে চাই ইনশাল্লাহ। তো ওদেরকে এটাই বললাম যে এটা অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট এবং কিভাবে ডিসিপ্লিন বা ডেডিকেশন নিয়ে উপরে যেতে হয়। তো আমিও একটা সময় ওদের মতো ছিলাম, আবাহনী মাঠে প্র্যাকটিস করতাম, পরে আস্তে আস্তে বেড়ে উঠেছি। তো ইন্টারেস্টিং, মজার জায়গা। তো ওদের আসলে এখনই সময় যে এই জার্নিটা এনজয় করে আস্তে আস্তে ন্যাশনাল টিমের দিকে যাওয়া। তো এটা অনেক বড় একটা জায়গা নিজের শো করার।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আপনি যখন খেলেছেন তখন থেকে ক্রিকেট এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, ফিটনেস হোক, ম্যাচের পরিমাণ হোক, সব কিছুই চেঞ্জ হয়ে গেছে।
জি হুম
মানে স্পেশালি ওদের জন্য আপনার মানে এখনকার প্রেক্ষাপটে পরামর্শটা কি থাকবে?
না, আসলে মডার্ন ডেজে ক্রিকেট কিভাবে চেঞ্জ হচ্ছে ওরা শিওর দেখতেছে, যেহেতু ওরা স্কুলে পড়ে এবং খেলতেছে। ওদের এখন থেকে যদি গেম অ্যাওয়ারনেসটা বিল্ড করে তাহলে ইন ফিউচার আমাদের বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো হবে। মানে যেভাবে করে কি ধরনের পিচ হচ্ছে, খেলা কি ধরনের হচ্ছে, বলারদের কি টাইপস অফ ভেরিয়েশন প্রয়োজন, ফাস্ট বলারদের কি ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো যদি ওরা এখন থেকে চিন্তা করে আমার মতে ভালো হবে। এবং আমি শিওর ওরা করতেছে, যেহেতু এই দুইটা ফাইনালিস্ট টিম এতগুলো ম্যাচ পাড়ি দিয়ে আসছে, ওরা অনেক স্কিলফুল প্লেয়ার, তো ওদের ওরা ভালো করবে ইনশাল্লাহ।
সে জায়গা থেকে যদি আমি বলি যে স্থানীয় যে কোচরা থাকেন আর কি, তাদেরকেও কি আসলে মডার্ন ক্রিকেটের মতো করে আর কি প্লেয়ারদের প্রশিক্ষণ দেওয়া উচিত কিনা? আসলে আহ, আমরা যদি দেখি যে আসলে বেশিরভাগ জায়গায় লিগ নেই, প্লাস হচ্ছে যে আপনার যদি বলি যে অনেক জায়গায় একাডেমিও নেই, আসলে এই বিষয়গুলোর দিকে আরেকটু নজরদারি বাড়ানো উচিত কিনা?
জি না, আগের তুলনায় তো বিল্ড হচ্ছে। আসলে একটা একাডেমি চালানো আসলে ব্যয়বহুল কিন্তু, হ্যাঁ, এবং ক্রিকেট খেলাটাও কিন্তু বেশ এক্সপেন্সিভ। একটা ব্যাট বল গিয়ার্সের যথেষ্ট খরচ লাগে, তো সব মিলায় ডিফিকাল্ট। বাট তাও যে এত কষ্ট করে আমাদের এলাকা বা গ্রামের বা বিভিন্ন জায়গার যে কোচরা এত কষ্ট করে আমাদের কোচিং করান এবং এই প্লেয়ারদেরকে তুলে আনতেছেন। আমারও একজন ছোটোবেলার কোচ ছিল আবাহনী মাঠে সাজু স্যার, ফার্স্ট সর্বপ্রথম কোচ। তারা আসলে যতটুকুই জানুক সেই শিক্ষাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, সেটা কখনোই ভোলার মতো না। তো ওই জিনিসগুলোও ইম্পর্টেন্ট এবং সবাই আস্তে আস্তে শিখে আসতেছে। তো এটাই, যারাই কোচ আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আরও সাহায্য করবেন উঠতি প্লেয়ারদেরকে, যাতে আমরা বাংলাদেশ আমরা আরও অনেক প্লেয়ার পাই। Thank you.
Taskin ভাই,
স্কুল ক্রিকেটের বাইরে একটা প্রশ্ন করতে চাই।
এটাই লাস্ট।
আচ্ছা, যদি একটু
ওকে ওকে।
আপনার ইনজুরির কথা আমরা আপডেট জানলাম, যদি শন টেটকে নিয়ে যদি একটু কথা বলতেন, নতুন পেস বোলিং কোচ কোচ হয়েছে, তার ব্যাপারটা যদি একটু বলতেন যে কতটুকু আসলে আমাদের জন্য আর কি বা আপনাদের জন্য কতটুকু খবর?
না, আশা করছি ভালো হবেন, কারণ উনি মডার্ন এরায় ক্রিকেট খেলেছিলেন, টি টোয়েন্টি ফরম্যাট এবং আরও বিভিন্ন ফরম্যাটে অস্ট্রেলিয়ার মতো বড় দল বড় দলে খেলেছেন। ওর সাথে আমি টিমমেটও ছিলাম একবার দুই হাজার তেরোতে, এবং মানে আমার সাথে বেশ ভালো সম্পর্ক। আর আমার আমার বিশ্বাসও আমাদেরকে ভালো কোচিং করাবেন, যদিও ওর আন্ডারে কোচিংয়ে কখনো কাজ করা হয়নি, কিন্তু আমি এক্সাইটেড যে ভালো কিছু।
আজকে আপনার যে ইনজুরির অবস্থা, তাতে মনে হচ্ছে যে আপনাকে এখন ফুল সব সিরিজে পাওয়া যাবে না বা বিশ্রাম দিয়ে দিয়ে খেলাতে হবে। সেক্ষেত্রে আপনি নিজেকে কতখানি মেন্টাল প্রিপেয়ার করছেন যে এখন মানে ওয়ার্কলোড ম্যানেজ করে আপনাকে খেলাতে হবে, এই ওয়ার্কলোড ম্যানেজমেন্টটাকে আগে করে খেললে আপনার জন্য বেটার হতো কিনা?
না, আসলে ফাস্ট বোলার মানে ইনজুরি, এটা পার্ট অফ লাইফ। আমার যখন শোল্ডার বা অন্য অন্য জায়গায় ইনজুরি হয়েছিল, সবাই এরকম ওয়ারিড হয়েছিল, ইভেন আমি নিজেও যে আমি আবার কি টেস্ট খেলতে পারবো কিনা, এটা করতে পারবো কিনা। দেখেন, আমি it's all about সাময়িক। আপনারা এটাও দেখছিলেন আমি কিন্তু টেস্ট থেকে কিছু মাসের জন্য একবার বিরতিও নিয়েছিলাম। আল্লাহর রহমতে যদি আবার ঠিক হয়ে যায়, why not? I love to play cricket, I love to bowl fast. আমি আমার বোলিংটা অনেক এনজয় করি, সেই ফরম্যাটই হোক আমি ক্রিকেট খেলতে চাই। Thank you very much. আচ্ছা।